Hello guys, welcome to Sanjit Creation V50। আজকে আমি এখন যাচ্ছি কালীঘাটে এবং আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কালীঘাট শ্রীসংঘের 2024-এর দুর্গাপূজা প্যান্ডেল। 2024-এ কালীঘাট শ্রীসংঘের যে দুর্গাপূজা প্যান্ডেল থিম, তার নাম হচ্ছে পুনরাগমন। ইতিমধ্যে প্যান্ডেল ওপেনিং হয়ে গেছে, ঠাকুর কিন্তু চলে এসছে। তোমাদেরকে ঠাকুর প্যান্ডেল দুটোই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। শ্রীসংঘের কীরকম কী প্রতিমা হয়েছে, কীরকম কী প্যান্ডেল হয়েছে এই বছরের। আর কালীঘাটের যে কটা প্যান্ডেল আছে, মানে কালীঘাট মিলন সংঘ, চেতলা অগ্রণী ক্লাব, তারপরে 66 পল্লী, বাদামতলা আশার সংঘ, এইগুলো সব কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি চ্যানেলে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো আজকে আমি ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। 2024-এ কালীঘাট শ্রীসংঘের দুর্গাপূজা প্যান্ডেল থিম পুনরাগমন, সেটা কীরকম কী তৈরি হয়েছে, কীরকম কী প্রতিমা তৈরি হয়েছে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। আজকের মতো টাটা।